আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসলাম ৮ শতাংশ একটা জমির ভিডিও। একদম উঁচু জমি, প্রাকৃতিকভাবে লাল মাটি। আপনার এই যে আমার ফ্রেমে দেখতেছেন, এখানে হলো টোটাল ৮ শতাংশ জমি। এদিক দিয়ে জমিতে আসার জন্য ৮ ফিটের একটা রাস্তা আছে। আপনার একদম ১ মিনিট এখান থেকে হাঁটলে সামনে মেন যে সরকারি ১৬ ফিটের রাস্তা, ওই রাস্তা থেকে এই রাস্তাটা সোজা ৮ ফিট আসছে। সোজা আপনার ১ মিনিট পায়ে হাঁটলেই মেন রাস্তা। জমিটার লোকেশন সাভার বিরুলিয়া ভবানীপুর। আবারও বলি, জমির লোকেশন সাভার বিরুলিয়া ভবানীপুর গ্রামে। আপনার এই যে পাশে ওই যে খুঁটি গাড়া দেখতেছেন, ছোট খুঁটি, এখান দিয়ে সোজা একদম ওই সাইডে ওই বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, ওই পাশ থেকে এই যে এখানে টোটাল ৮ শতাংশ জমি। তো আমার এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে। আপনি জমিতে চাইলে এখনই বাড়ি করতে পারবেন। জমির আশেপাশে অনেক বাড়িঘর আছে, কাছে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সব কিছুই আছে। জমিতে খুব সহজে আপনি মিরপুর, উত্তরা, দিয়াবাড়ি, এদিকে আমিনবাজার, গাবতলী, হেমায়েতপুর থেকে খুব সহজেই আসতে পারবেন। যাতায়াতের অনেক সুবিধা আছে। আবারও বলি, জমির পরিমাণ ৮ শতাংশ, লোকেশন সাভার বিরুলিয়া ভবানীপুর। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমির মূল্য প্রতি শতাংশ ৩,৫০,০০০। আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন, উঁচু জমি। আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য ৩,৫০,০০০। অনেক সুন্দর জমি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।